ব্রাহ্মণবাড়িয়ার কসবায় কোরবানির ঈদ ঘনিয়ে এলে ব্যস্ত সময় পার করছেন গরু খামারিরা। তানভীর আলম ডালিকে সাথে নিয়ে খম হারুনুর রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন দেশের গরু খামারিরা। দেশের বিভিন্ন স্থানে ছোট বড় খামারগুলোতে চলছে ঈদের পশু প্রস্তুতির শেষ মুহূর্তের কাজ। কসবার বায়েক ইউপি শ্যামপুর পুটিয়া গ্রামের খামারিরা বলছেন, বছর জুড়ে লালন পালন করে যে গরুগুলো প্রস্তুত করা হয় সেগুলোর সবচেয়ে বড় বাজার হলো কোরবানির ঈদ। তাই এই সময়টিকে কেন্দ্র করে চলে তাদের সব পরিকল্পনা। এখন চলছে খাবার দেওয়া, গোসল করানো, খামার পরিষ্কার করা এবং স্বাস্থ্য পরীক্ষার মতো কাজ। গরু যাতে সুস্থ থাকে সেদিকে বিশেষ নজর দিচ্ছেন তারা। সারা বছর এই সময়টার জন্য অপেক্ষা করি। গরুগুলো ভালোভাবে বড় করেছি, এখন শুধু ভালো দামে বিক্রির আশা, বলছেন খামারিরা। বাজারে গরুর চাহিদা এবং দামের বিষয়েও রয়েছে ভিন্ন মত। খামারিরা বলছেন, খাদ্য ও চিকিৎসার খরচ বেড়ে যাওয়ায় গরুর দাম কিছুটা হলেও বেশি হবে। মানসম্মত গরু কিনতে আগ্রহী ক্রেতার অভাব নেই। দেশীয় গরুর খামারগুলোই এখন কোরবানির পশু চাহিদার বড় অংশ পূরণ করছে। খামারিরা আশাবাদী এবারও বিক্রি ভালো হবে এবং পরিশ্রমের যথাযথ মূল্য তারা পাবেন।
এবার আল্লাহর রহমতে লাভবান হইতে পারে, খরচ টরচ বেশি খাওয়াইও এবার আল্লাহ লাভবান হইতে পারে।
লাখ, দুই লাখ সত্তর, দুই লক্ষ, এক লক্ষ নব্বই, আশি এরকম আর কি। একটা গরু আমার ফালতে ম্যাক্সিমাম সাড়ে তিন লক্ষ টাকা খরচ হচ্ছে। এখন বিক্রি করলে ধরেন না এগারো লাখ থেকে বারো লাখ।
এগুলোর আমরা দেখাশোনা করি, এবার এগুলো বিক্রি করলে আমরা লাভবান হবো। আল্লাহ যে শ্যামপুর।
দেশীয় গরু খামারগুলো কুরবানির ঈদের বিরাট একটা অংশ পূরণ করে আসছে। খামারিরা আশাবাদী এবারও বিক্রি ভালো হবে এবং পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন, এমনটা জানিয়েছেন খামারিরা। শ্যামপুর, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ক্ষমস ডালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।